নমস্কার বন্ধুরা, N J K family vlog and cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের recipe গুড়ের নারকেল নাড়ু, বাঙালির অতি পছন্দের একটি মিষ্টি recipe. বাঙালিদের সাবেকি মিষ্টি recipe গুলির মধ্যে এটি একটি অন্যতম মিষ্টি recipe. যে কোনো পূজা পার্বণে, বিশেষ করে দুর্গাপুজোর সময়, বিজয়া দশমীতে কিংবা ভাইফোঁটার সময় এই নারকেল নাড়ু বানানো হয়ে থাকে। এই নারকেল নাড়ু বানাবার জন্য আমি এখানে দুটো নারকেলকে মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি। এবার এই দুটো নারকেলকে খুব ভালো করে কুড়ে নেব। এই নারকেল নাড়ু বানানো খুব সহজ একটি recipe. আমার এই recipe টি ফলো করে যে কেউ খুব সহজেই নারকেল নাড়ু বানিয়ে নিতে পারবেন। দেখুন, সমস্ত নারকেল আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে একটি কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নেব। নারকেলটাকে সরাসরি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, যার কারণে নারকেলটা গুড়ের সাথে মাখিয়ে নেওয়ার পর আর পাত্র চেঞ্জ করার দরকার পড়বে না। এই কড়াইয়ের মধ্যেই নারকেলের পাক দিয়ে নেওয়া যাবে। এবার নারকেলটাকে প্রথমে কোনো কিছু না দিয়েই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মিনিট দুই সময় নিয়ে এইভাবে মেখে নিলে নারকেলটা অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে মেখে নেওয়ার কারণে নারকেলটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। আমি এখানে সাড়ে ছশো গ্রাম আখের গুড় নিয়েছি। যে কোনো নারকেল নাড়ু বানাবার সময় গুড় বা চিনির পরিমাণ ঠিকঠাক দিতে হবে। মিষ্টির পরিমাণ কম হলে পরে নারকেলে পাক দেওয়ার সময় ভালোভাবে পাক আসবে না। এবারে এই গুড়ের সাথে নারকেলটাকে ভালোভাবে মেখে নিতে হবে। নারকেলটাকে গুড়ের সাথে মেখে নিলে পাক দেওয়ার সময় সুবিধা হয়। নারকেলটা গুড়ের সাথে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এটিকে গ্যাসের ওপর সরাসরি বসিয়ে নারকেলে পাক দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে ভালো করে মেশাতে থাকব। গুড় গলে গিয়ে নারকেলের সাথে পুরোপুরি পাক আসতে মিনিট ছয় সাত সময় লাগবে।
দেখুন, নারকেলের মধ্যে আস্তে আস্তে পাক আসতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে, তা না হলে গুড় নিচে থেকে পুড়ে যেতে পারে। এইভাবে ততক্ষণ পাক দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নারকেলের মিশ্রণটি দলা পাকিয়ে কড়া থেকে ছেড়ে আসছে। নারকেলের মিশ্রণ থেকে খানিকটা হাতে নিয়ে আঙুলের সাহায্যে গোল পাকিয়ে দেখে নিতে পারেন নারকেলের মধ্যে ঠিকঠাক পাক এসেছে কিনা। তবে এটা খুব সাবধানে করতে হবে, এই সময় এটি ভীষণই গরম থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নারকেলের পাক দেওয়া পুরোপুরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নারকেলের মিশ্রণটিকে একটা পাত্রে ঢেলে নেব। মিশ্রণটা কিছুটা ঠান্ডা হওয়ার পর নারকেল নাড়ু পাকিয়ে নেব। এই নাড়ু পাকানো খুবই সহজ, এটা বলার মতো কিছুই না, শুধুমাত্র একটু দেখে নিলেই যে কেউ এই নাড়ু বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে নাড়ুগুলো পাকিয়ে নেওয়া যাচ্ছে। নারকেলের পাক যদি ঠিকমতো দেয়া হয় তাহলে হাতের মধ্যে কোনো রকম তেল বা ঘি লাগানোর দরকার পড়ে না। দেখুন নাড়ুগুলো কত সুন্দরভাবে পাকিয়ে নেওয়া যাচ্ছে আর হাতের মধ্যে কোথাও চিপকেও যাচ্ছে না। একই রকমভাবে সমস্ত নাড়ু পাকিয়ে নেব। দেখুন সবকটি নাড়ু আমার পাকিয়ে নেওয়া হয়ে গেছে। recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।